হ্যালো বন্ধুরা, বাদামি রং, গোলাপি রং, কমলা রং, লাল রং, কালো রং, সবুজ রং, কমলা রং। অ অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ অয়ে অজগরটি আসছে তেরে। সবুজ রং। আ আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আয়ে আমটি আমি খাবো পেড়ে। গোলাপি রং। হস্যই, হস্যয়ে ইঁদুর, হস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। কালো রং। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। বাদামি রং। হস্যু, হস্যুয়ে উট, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। লাল রং। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘয়ে উষা হাসে পূব আকাশে। সবুজ রং। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। গোলাপি রং। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি ছুটছে জোরে।
কালো রং। ওই, ওইতে ওই দেখো ভাই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বাদামি রং। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। লাল রং। ঔ, ঔতে ঔষধ, ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ।